শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই যে যেখান থেকে দেখছো সকলেই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, ঘুম থেকে উঠে দেখি মার আজকে পুজো দেওয়া কিন্তু শেষ হয়ে গেছে। আর মা না সকাল সকালে পুজো দেয়, মানে সূর্য ওঠার আগেই, অনেকটাই সকালবেলা ওঠে তো ওই জন্যই। আর এদিকে দেখো পুজো দেওয়া শেষ হয়ে গেলে রান্নাঘরে কিন্তু চলে এসেছে, কারণ বাবা সকাল সকালে কাজে যায়, যেহেতু মিস্ত্রি কাজ করে আমার বাবা, তো ওই জন্য একটা টাইম ধরেই যেতে হয়। তো দেখো এদিকে যে বেগুনটা ভেজে নিচ্ছে, আর এদিকে আজকে ভাবছে পনিরের সবজি করবে, কারণ আজকে আমি চলে যাব। কারণ এখন যেহেতু শ্রাবণ মাস, শ্রাবণ মাসে তো নিরামিষই খাওয়া হচ্ছে, তো আমি আসার পরে আর পনির টনির আনা হয় নাই, ওই জন্য আজকে চলে যাব বলে বাবা দেখো আজকে সকাল সকালে কিন্তু পনির টনির এনে দিয়েছে। আর এই দেখো এখানে বেগুন ভাজা আর পটল ভাজা করা হয়েছে। তারপরে দেখো বাবা এই যে কাজে যাওয়ার আগে কয়েকখানা গাছ কেটে দেবে, ওই যে মহিলার থেকে যে গাছ দেয় তো সেই গাছগুলো। তো গাছ গাড়তে ওই যে আমাদের ওই পূব সাইডে যে জায়গাটুকু আছে সেই জায়গাতে গাড়বে। তো ভাবলাম একা একা তো যেতে পারি না, কারণ এখন যেহেতু খুবই সাপের উপদ্রব, ওই জন্য না ভয় লাগে। তো দেখো বাবা যাচ্ছে, ওই জন্য বাবার পেছন পেছন আমি, বাবলি, মাও কিন্তু এসেছে। আর এইদিকে কিন্তু আমাদের অনেক গাছ গোছানি, কিন্তু ওই যে বর্ষাকালে খুবই ঘাস হয়, কারণ বেশি আসা যাওয়া করা হয় না, তো ওই জন্য মানে জিনিসগুলো না নষ্টই হয়ে যায়। আর ওই দেখো ওইদিকে এই যে কুমড়া গাছেও কিন্তু একটা কুমড়া ধরে নাই। তো যাই হোক বাবার সঙ্গে ওই যে ওখানে যাওয়ার পরে কিছু শাক পাতা নিয়ে আসলাম। তো অনেক দিনই হলো বারোমেশালি শাক কিন্তু খাওয়া হচ্ছিল না। তো এখানে চাল কুমড়োর পাতা আছে, মিষ্টি কুমড়োর পাতা, আর অনেক ধরনের শাক। আর এই যে গাছ থেকে কয়েকটা সজনে পাতা নিয়ে আসলাম। সজনে পাতাগুলো খেতে না খুবই ভালো লাগে, আর খাওয়াটাও উপকারী, মানে খাওয়াটা ভালো। তো যাই হোক দেখো মা তো আগে থেকেই সব রান্নাগুলো হয়ে গেছিলো, আমি এই যে শাকগুলো বেছে দিচ্ছি, এখন এই শাকটা পরে ভাজা করবে।
না। তো দেখো এদিকে খাওয়া দাওয়া সেরে স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। তো ঠাকমা আবার একটা নতুন গোপাল নিয়েছে, দেখো আমাদের ছোট্ট গোপাল সোনা। তো গোপালটাকে না আমি দেখিনি, তো ওই জন্য ঠাকমা বলল দেখবি কি আর কুলেই নেই। তো দেখো গোপালটাকে কুলে নিয়ে একটু আদর করে দিচ্ছি। আর সত্যি কথা বলে কি বলতে কি গোপাল না খুবই ভালো লাগে আমার, আর অনেক দিন ধরে নেওয়ার ইচ্ছা, ভাবছি একটা নেব। তো ওই যে পেরে উঠতে পারছি না, কারণ জানোই ঘরে ছোট বাচ্চা, ওকে নিয়েও অনেক ঝামেলা হয়, তো ওই জন্য না গোপালটা নেওয়াই হচ্ছিল না। তো দেখো এদিকে বাবলি তো গোপাল পেয়ে খুবই খুশি যে ও কুলে নেবে। তারপরে দেখো আমি একটু ওই যে বাজারে যাব, কারণ আজকে এবার বাড়িতে চলে যাব, তো কিছু একটা দরকারি জিনিস আনার ছিল, তো ওই জন্য তাড়াতাড়ি করে যাচ্ছি। আর এই দেখো টোটোতে উঠে পড়েছি, আর খুবই কিন্তু বৃষ্টি। আর জানো তো অনেক আশা করে বেরিয়েছিলাম, বিশেষ করে আমি এই জিনিসটার জন্যে কিন্তু শ্বশুরবাড়িতে থেকে বাপের বাড়ি এসেছি, কিন্তু জিনিসটা না নেওয়া হলো না। তো দেখো পরে এই যে শপিং মলে ঢুকে নিলাম, তো এখান থেকে ভাবছি পাপোশ নিয়ে যাব। তো ঘরে আমার পাপোশটা ছিঁড়ে গেছে, তো ওই জন্যে পাপোশটা দেখে নিচ্ছি। আর জানো তো সবথেকে বড় কথা, কপালে যদি না থাকে ঘি ঠকঠকালে হবে কি। অনেক দিন ধরে ভাবছিলাম জিনিসটা কিনবো কিনবো করতে বলতে তার জন্য এসেছি, কিন্তু অথচ জিনিসটাই পেলাম না। আর উপায়ও নেই, দেরি করতেও পারবো না, কারণ আজকেই চলে যেতে হবে। ওই জন্যে পাপোশটা নিয়েই এখন বাড়ি ফিরে যাব। তো দেখো বাড়িতে এসে কিন্তু আমি একদমই রেডি হয়ে গেছি। আর এখন বাজে বিকেল চারটে। আর এখন যেহেতু বড়দিন, সন্ধ্যা মানে ছটার পরে সন্ধ্যা লেগে যায়, ওই জন্য কিন্তু আর অসুবিধা হবে না, কারণ আমার শ্বশুরবাড়িটা কিন্তু বেশি দূর না, আমার বাবার বাড়ির থেকে এক ঘন্টা রাস্তা। তো যাই হোক এদিকে কিন্তু আমি রেডি হয়ে গেছি, আর ওই যে বাবলিও রেডি হয়ে গেছে। এখন হচ্ছে বাড়িতে চলে যাব, কারণ আজকেই তোমাদের দাদাভাই বাবাধাম থেকে চলে আসছে। বাবার বাড়ি আসার পর এই তিনটে দিন কিভাবে কেটে গেল বুঝতেই কিন্তু পারলাম না। হাজার হোক বাবার বাড়ি, মাটির ঘর হোক বা কিবা ভাঙা টিনের ঘর হোক, এই বাড়িতে থাকার কিন্তু শান্তিটাই আলাদা, যে শান্তিটা কিন্তু কোথাও পাওয়া যায় না। যেখানে মা বাবা থাকে সেখানে কিন্তু স্বর্গের থেকেও বেশি সুখ। তো দেখো ওই যে মা অনেক দিন আগেই মেয়ের জন্য একটা নেল পালিশ কিনে রেখেছিল, তো আজকে আবার মনে পড়ে গেছে, তো বাবলিকে ওই যে পরিয়ে দিল। তারপরে দেখো আমরা মা মেয়ে কিন্তু ব্যাগ নিয়ে চললাম। আর আসার সময় কিন্তু ওই ব্যাগটা একদমই খালি ছিল, আর যাওয়ার সময় দেখো একদমই ভরে গেছে। তো মাকে বলছি আর কিছু দিও না, মানে বাড়িতে যা দেখছি সব কিছুই না আমার ব্যাগে একটু একটু করে ভরে দিচ্ছে।
তো যাই হোক, মায়েদের মন কিন্তু এইরকমই। মেয়েরা যখনই বাবার বাড়ির থেকে আসে কোনোদিন কিন্তু খালি হাতে পাঠায় না, কিছু না কিছু হলেও একটু একটু করে ভরিয়েই দেয়। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ব্লগটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর দেখো যাওয়ার আগ মুহূর্ততে মার মনটা কিন্তু ভীষণই খারাপ, আর এই যে গাড়িতে তুলে দেওয়ার পরে কিন্তু আরও খারাপ হয়ে গেছিলো। আর রাস্তাটা দেখো অনেকটাই রোদ, এখনও মানে ফাটফাট করছে। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি, আবারও দেখা হচ্ছে শ্বশুরবাড়িতে গিয়ে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।